One celebrity death has got the whole nation talking about cervical cancer, and honestly, that's all I wanted to do.
শুক্রবার সকাল থেকেই শোরগোল ছিল যে সার্ভিক্যাল ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন পুনম পান্ডে। কিন্তু একদিন যেতে না যেতেই ঘটনায় নয়া টুইস্ট। মডেল অভিনেত্রী পুনম পান্ডে বেঁচে রয়েছেন। তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় বলেন, আমি বেঁচে আছি। শুক্রবার থেকেই পুনম পান্ডের মৃত্যু দিয়ে চারদিকে শোরগোল পড়ে গিয়েছিল। এদিন বেলা 1-1টা নাগাদ পুনম পান্ডের মৃত্যুর খবর শোনার পর গোটা বিনোদন জগৎ অবাক হয়ে যায়। জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে পুনম পান্ডের, এরকমই খবর পোস্ট করা হয়েছিল তাঁর ইনস্টাগ্রামের স্টোরিতে। তবে এরপর যত সময় এগোতে থাকে তাঁর মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। অবশেষে জবাব দিলেন পুনম নিজেই। হ্যাঁ, বেঁচে আছেন পুনম পান্ডের।
I'm alive. I didn't die because of cervical cancer. Unfortunately, I cannot say that about those hundreds and thousands of women who have lost their lives because of cervical cancer. It is not